অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এর সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, অষ্টম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ সৃজনশীল প্রশ্ন ১। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে দুটি ছবি রয়েছে, একটি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের গণহত্যার দৃশ্য, আর একটি রয়েছে চিত্র দুই রয়েছে মুক্তিযুদ্ধ চলাকালীন যৌথ বাহিনীর অভিযানের দৃশ্য। মুক্তিযুদ্ধ চলাকালীন যৌথ বাহিনীর অভিযানের দৃশ্য। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে প্রশ্ন কত বলা হয়েছে, আত্মসমর্পণ দলিলে যৌথ বাহিনীর পক্ষে কে স্বাক্ষর করেন? খতে বলা হয়েছে গণহত্যার ধারণাটি ব্যাখ্যা করো। গতে বলা হয়েছে চিত্র ১ বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনার প্রতিচ্ছবি। চিত্র একটা যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের গণহত্যার দৃশ্যের ছবি বলা হয়েছে, সেটা বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনার প্রতিচ্ছবি। এবং ঘতে বলা হয়েছে চিত্র ২ উল্লিখিত বাহিনীর কার্যক্রমে কি এদেশের স্বাধীনতা ত্বরান্বিত করেছিল, বিশ্লেষণ করো। এখানে মুক্তিযুদ্ধ চলাকালীন যৌথ বাহিনীর অভিযানের দৃশ্যের ছবি দেখানো হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথম প্রশ্ন, আত্মসমর্পণ দলিলে যৌথ বাহিনীর পক্ষে কে স্বাক্ষর করেন? আত্মসমর্পণ দলিলে যৌথ বাহিনীর পক্ষে কে স্বাক্ষর করেন? উত্তর, আত্মসমর্পণ দলিলে যৌথ বাহিনীর পক্ষে স্বাক্ষর করেন লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো বলা হচ্ছে গণহত্যার ধারণাটি ব্যাখ্যা করো। গণহত্যার ধারণাটি ব্যাখ্যা করো। এসব শিক্ষার্থী বন্ধুরা আমরা উত্তর দেখে নিই। এখানে বলা হয়েছে খতে গণহত্যা বলতে কোনো দেশের ক্ষমতাশালী পক্ষের দ্বারা নির্দিষ্ট জাতি, গোষ্ঠী বা ভিন্ন মতাদর্শধারীদের নির্বিচারে হত্যা এবং শারীরিক ও মানসিক নির্যাতন করাকে বোঝায়। শিক্ষার্থী বন্ধুরা, গণহত্যা বলতে কোনো দেশের ক্ষমতাশালী পক্ষের দ্বারা নির্দিষ্ট জাতি, গোষ্ঠী বা ভিন্ন মতাদর্শধারীদের নির্বিচারে হত্যা এবং শারীরিক ও মানসিক নির্যাতন করাকে বোঝায়। জাতিসংঘের মতে গণহত্যা হলো একটি জাতি বা ধর্মীয় সম্প্রদায় বা নৃতাত্ত্বিক গোষ্ঠীকে সম্পূর্ণ বা আংশিকভাবে নিশ্চিহ্ন করার প্রয়াস। কি বলা হয়েছে? জাতিসংঘের মতে গণহত্যা হলো একটি জাতি বা ধর্মীয় সম্প্রদায় বা নৃতাত্ত্বিক গোষ্ঠীকে সম্পূর্ণ বা আংশিকভাবে নিশ্চিহ্ন করার প্রয়াস। 1900 1971 সালের 25শে মার্চ তৎকালীন পূর্ব পাকিস্তানের নিরীহ মানুষের উপর পাকিস্তানি হানাদাররা যে নির্মম হত্যাকাণ্ড ও ধ্বংসযজ্ঞ চালায় তাকে গণহত্যা হিসেবে আখ্যায়িত করা হয়। কি বলা হয়েছে? 1971 সালের 25শে মার্চ তৎকালীন পূর্ব পাকিস্তানের নিরীহ মানুষের উপর পাকিস্তানি হানাদাররা যে নির্মম হত্যাকাণ্ড ও ধ্বংসযজ্ঞ চালায় তাকে গণহত্যা হিসেবে আখ্যায়িত করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো ঘতে বলা হয়েছে চিত্র 1 বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনার প্রতিচ্ছবি। এই যে দেখো এখানে রয়েছে চিত্র 1 দ্বিতীয় বিশ্বযুদ্ধের গণহত্যার দৃশ্য। এর আলোকে বলা হয়েছে চিত্র 1 বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনার প্রতিচ্ছবি। চলো শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখে নিই। চিত্র 1 বাংলাদেশের ইতিহাসে 1971 সালের 25শে মার্চের গণহত্যার প্রতিচ্ছবি। চিত্র 1টা কি বলা হয়েছে? বাংলাদেশের ইতিহাসে 1971 সালের 25শে মার্চের গণহত্যার প্রতিচ্ছবি। 1971 সালের 2 মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী নিরীহ বাঙালিদের উপর নির্মম অত্যাচার চালায়। ভয়াবহ সেই রাতে সাধারণ মানুষ, শিশু, বৃদ্ধ, নারী, ছাত্র, শিক্ষকদের নির্বিচারে হত্যা করা হয়। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা আবার পড়ছি 1971 সালের 25শে মার্চ, 1971 সালের 25শে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী নিরীহ বাঙালিদের উপর নির্মম অত্যাচার চালায়। ভয়াবহ সেই রাতে সাধারণ মানুষ, ভয়াবহ সেই রাতে সাধারণ মানুষ, শিশু, বৃদ্ধ, নারী ও ছাত্র শিক্ষকদের নির্বিচার হত্যা করা হয়। নির্বিচারে কি করা হয়? নির্বিচারে হত্যা করা হয়। শুধু 25শে মার্চ রাতেই ঢাকা শহরে প্রায় 7 থেকে 8 হাজার নিরীহ মানুষ প্রাণ হারায়। শুধু 25শে মার্চ রাতেই ঢাকা শহরে প্রায় 7 থেকে 8 হাজার নিরীহ মানুষ প্রাণ হারায়। অন্যদিকে চিত্র 1 এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ গণহত্যার দৃশ্য উঠে এসেছে। অন্যদিকে চিত্র 1-এ দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ গণহত্যার দৃশ্য উঠে এসেছে। 1939 থেকে 1945 সালে সংঘটিত এই মহাযুদ্ধে অসংখ্য গণহত্যার ঘটনা ঘটে, যাতে নিরপরাধ বহু মানুষ প্রাণ হারায়। একইভাবে 1971 সালের 25শে মার্চ রাতে, একইভাবে 1971 সালের 25শে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী ঘুমন্ত বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে।
ফলে ঢাকার বিভিন্ন এলাকা, পিলখানায়ও রাজারবাগ, পুলিশ লাইন, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা সহ সারা দেশে চলে বাঙালি নিধন। কি বলা হয়েছে? ফলে ঢাকার বিভিন্ন এলাকা, পিলখানা, রাজারবাগ, পুলিশ লাইন, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা সহ সারা দেশে চলে বাঙালি নিধন। পাকিস্তানের এই হত্যাযজ্ঞের প্রতিচ্ছবি চিত্র একে ফুটে উঠেছে। পাকিস্তানিদের এই হত্যাযজ্ঞের প্রতিচ্ছবি চিত্র একে ফুটে উঠেছে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এরপর বলা হয়েছে চিত্র দুইয়ে উল্লেখিত বাহিনীর কার্যক্রমে কি এদেশের স্বাধীনতা ত্বরান্বিত করেছিল বিশ্লেষণ করো। দেখো শিক্ষার্থী বন্ধু, এখানে বলা হয়েছে মুক্তিযুদ্ধ চলাকালীন যৌথ বাহিনীর অভিযানের দৃশ্য। তোমরা দেখতে পাচ্ছ এখানে চিত্র 2 মুক্তিযুদ্ধ চলাকালীন যৌথ বাহিনীর অভিযানের দৃশ্য। এর আলোকে বলা হয়েছে, কি বলা হয়েছে? উল্লিখিত বাহিনীর কার্যক্রমে কি এদেশের স্বাধীনতা ত্বরান্বিত করেছিল বিশ্লেষণ করো। চলো শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখে নিই। হ্যাঁ, কি বলা হয়েছে? হ্যাঁ, চিত্র দুইয়ে উল্লিখিত বাহিনী অর্থাৎ যৌথ বাহিনীর কার্যক্রম বাংলাদেশের স্বাধীনতাকে ত্বরান্বিত করেছিল। বাংলাদেশের স্বাধীনতাকে কি করেছিল? ত্বরান্বিত করেছিল। 10 এপ্রিল মুক্তিযুদ্ধকে সঠিক নির্দেশনা প্রদানের লক্ষ্যে মুজিবনগর সরকার গঠিত হয়। এর ফলে বাঙালি মুক্তিযোদ্ধারা রণাঙ্গনে সাহসের সাথে পাকিস্তানি বাহিনীর মোকাবেলা করতে থাকে। এর ফলে বাঙালি মুক্তিযোদ্ধারা রণাঙ্গনে সাহসের সাথে পাকিস্তানি বাহিনীর মোকাবেলা করতে থাকে। এই আক্রমণকে আরো গতিশীল করতেই মুজিবনগর ও ভারত সরকার যৌথ বাহিনী গঠন করে। এই আক্রমণকে আরো গতিশীল করতেই মুজিবনগর ও ভারত সরকার যৌথ বাহিনী গঠন করে। 1971-এর মধ্য নভেম্বর থেকে ভারতীয় বাহিনী পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনায় মুক্তি বাহিনীকে সহায়তা করতে থাকে। কি করতে থাকে? 1971 এর মধ্য নভেম্বর থেকে ভারতীয় বাহিনী পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনায় মুক্তি বাহিনীকে সহায়তা করতে থাকে। এ সময় স্থলপথে বাঙালি মুক্তিযোদ্ধারা পাক বাহিনীর উপর গেরিলা হামলা বৃদ্ধি করে। অন্যদিকে আকাশপথে যৌথ বাহিনীর বিমান হামলাও বৃদ্ধি পায়। ফলে ডিসেম্বরের শুরু থেকেই বাংলাদেশের এলাকাগুলো শত্রুমুক্ত হতে থাকে। কি হতে থাকে? ফলে ডিসেম্বরের শুরু থেকেই কি বলা হচ্ছে? ফলে ডিসেম্বরের শুরু থেকেই বাংলাদেশের এলাকাগুলো শত্রুমুক্ত হতে থাকে। উপরের আলোচনা থেকে বলা যায়, 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধে মুক্তিযোদ্ধাদের এই প্রয়াসকে আরো গতিশীল করতেই যৌথ বাহিনী আক্রমণ পরিচালনা করে। ফলে আমাদের স্বাধীনতা অর্জন ত্বরান্বিত হয়। কি হয়? ফলে আমাদের স্বাধীনতা অর্জন ত্বরান্বিত হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।